ACL tear হলে, ACL ছিঁড়ে গেলে কী কীভাবে চিকিৎসা করা হয়, এই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। আমি Dr. ALIM, পেইন মেডিসিন বিশেষজ্ঞ। আমাদের কাছে প্রায় রুগী এসে বলে যে আমার হাঁটুর রগ ছিঁড়ে গিয়েছে। তো এই রগ ছিঁড়ে গেলে কি করতে হয়? surgery করতে হয় নাকি surgery ছাড়া কোনো চিকিৎসা আছে? হ্যাঁ, অবশ্যই surgery ছাড়া চিকিৎসা আছে। কখন surgery লাগবে আর কখন surgery লাগবে না, সেই বিষয়টা নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। ACL কি জিনিস? ACL হচ্ছে যে হাঁটুতে যে দুটা হাড় আছে, এই হাড় দুটো যাতে সুন্দরভাবে একে অপরের সাথে লেগে থাকে, সুন্দরভাবে মুভ করতে পারে, স্টেবিলিটি মেনটেন করতে পারে, সেজন্য ACLটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং এটা এই বাঁকাভাবে এক হাড়ের সাথে আর এক হাড়ের সংযোগ রক্ষা করে। তো এই ACL যদি নষ্ট হয়ে যায়, যদি ছিঁড়ে যায়, হ্যাঁ, তাহলে কি হয় যে এই হাড় দুটোর স্টেবিলিটি থাকে না। যখন হাঁটতে যাবেন মনে হবে যেন পাটা অন্যদিকে চলে যাচ্ছে, মনে হবে যেন পাটা মচকে গিয়েছে। হেঁটে যেরকম শান্তি পাওয়া যেত তখন সেই শান্তিটা নষ্ট হয়ে যাবে, মনে হবে যেন আমার পাটা মচকে গিয়েছে এবং সবসময় মচকানো অবস্থাতেই আছে। তো এই ACL injury বা ছিঁড়ে যাওয়া কেন হয়? এটা সাধারণত বড় ধরনের কোনো আঘাত লাগলে, বিশেষ করে যারা ফুটবল খেলেন, খেলাধুলা করেন, তাদের এই আঘাতটা বেশি হয় এবং ACLটা ছিঁড়ে যায়। এবং সত্যি কথা বলতে যেটা, এটা কিন্তু মেয়েদেরও প্রচুর পরিমাণে হয়ে থাকে এবং মেয়েদের এই ACL ইনজুরির সংখ্যাটা বেশি। কারণ হচ্ছে যে মেয়েদের এই ligament টা, এই ACL মানে আমরা যদি বলি দড়ির মতো একটা জিনিস, সেটা মূলত পক্ষে দুর্বল থাকে, যার কারণে খুব সহজেই ছিঁড়ে যায়, যার কারণে মেয়েদেরও কিন্তু এটা হয়ে থাকে। তো যদি যে কোনো কারণেই হোক, যদি ACL injury হয়ে থাকে, যদি ACL tear হয়ে থাকে, তাহলে এর চিকিৎসাকে আমরা দুভাগে ভাগ করতে পারি। এক নম্বর হচ্ছে যে অপারেশন, আর একটা হচ্ছে যে শুধুমাত্র একটা ইনজেকশনের সাহায্যে। সেই ইনজেকশনটা কি? সেটা হচ্ছে PRP injection. PRP injection ACL ইনজুরিতে খুবই কার্যকর, যদি সেই ইনজুরিটা গ্রেড 1, গ্রেড 2 হয়। কিন্তু গ্রেড 2-র বেশি দিতে হয় তখন কিন্তু এই PRP ভালো কাজ করে না। তো PRPটা কি? PRPটা হচ্ছে যে পেশেন্টের নিজের রক্তকে আমরা পিউরিফাইড করে সাদা রক্তটা বের করে এখানে দিয়ে দিই। এই ইঞ্জেকশনটাকে বলি আমরা পিআরপি ইঞ্জেকশন। এটা কিন্তু গ্রেড 1 এবং গ্রেড 2 ইনজুরিতে বা টিয়ারে খুব ভালো কাজ করে এবং পরিপূর্ণভাবে ওই যে জায়গাটা ছিঁড়ে গিয়েছে, আংশিক ছিঁড়ে গিয়েছে, সে জায়গাটা পুরোপুরিভাবে আগের মতো তৈরি হয়ে যায়। যার কারণে ACL injury হলে, টিয়ার হলে যে অপারেশন করতে হবে তা কিন্তু না। যদি আপনার ভাগ্য ভালো হয় এবং ইনজুরিটা কম হয়, গ্রেড 1 গ্রেড 2-র মধ্যে সীমাবদ্ধ থাকে, তাহলে কিন্তু সামান্য একটা ইঞ্জেকশনের মাধ্যমে আপনি আগের অবস্থায় সুস্থ হয়ে যাবেন। এবং যদি এই ইনজুরিটা বেশি পরিমাণে হয়, অর্থাৎ গ্রেড 2 বেশি, 3 4 হয়, তাহলে কিন্তু আর কোনো ইঞ্জেকশনে, কোনো ঔষধে এটা ঠিক হবে না, সেক্ষেত্রে অপারেশন করতে হবে। অপারেশনটা কিভাবে করা হয়? অপারেশনটা কিন্তু আবার অনেকভাবে করা যায়। একটা হচ্ছে যে সিম্পলি নিজের পায়ের রগ কেটে এখানে জোড়া লাগিয়ে দেওয়া হয়, সেটা একটা হতে পারে। একটা হচ্ছে যে এখন আধুনিক কিছু এরকম ফাইবার পাওয়া যায়, এরকম ligament কিনতে পাওয়া যায়, খুবই দামি সেগুলো লাগিয়ে দিলে কিন্তু খুব দ্রুত সুস্থ হয়ে যায়। সবচেয়ে বড় কথা যে নিজের পায়ের রগ কেটে লাগিয়ে দিলে সেটাতে আপনার সারতে কিন্তু একটু সময় লাগে। আপনারা যারা খেলাধুলা করেন, ইয়াং মানুষ, তাদের কাজে ফিরতে একটু সময় লাগে। কিন্তু যদি কৃত্রিম খুব ভালো কোয়ালিটির এই রগ লাগিয়ে দেওয়া যায়, তাহলে মোটামুটি 2-3 মাসের মধ্যে স্বাভাবিক অবস্থায় ফিরে যাওয়া যায়। তার মানে যাদের ACL injury আছে, ACL tear আছে, হ্যাঁ, ভালো করে হাঁটতে পারছেন না, তাদের জন্য কিন্তু খুবই সুখবর যে যদি আপনার এই টিয়ারটা গ্রেড 1 গ্রেড 2-র মধ্যে সীমাবদ্ধ থাকে, যেটা আপনি একটা এমআরআই করলে খুব সহজেই কিন্তু বুঝতে পারবেন, ওখানে বলে দেওয়া থাকবে যে কোন গ্রেডের টিয়ার হয়েছে। সেক্ষেত্রে আপনি কিন্তু নিজেও সিদ্ধান্ত নিতে পারেন যে আপনার কি শুধু ইনজেকশনের কাজ হবে নাকি কেটে অপারেশন করতে হবে। তবে এখানে কেটে বলতে পুরোপুরি কেটে এখন আর অপারেশন করতে হয় না, সব কিছু কম্পিউটারের মাধ্যমে করা যায়। সামান্য একটা ফুটা করে সেই ফুটার মাধ্যমে কিন্তু আমরা পুরো অপারেশন করতে পারি। সুতরাং অপারেশন লাগলেও কিন্তু আপনার দুশ্চিন্তা করার কিছু নাই, সামান্য ফুটা করে এই বড় ধরনের এই অপারেশন করে আপনার হাঁটুকে আগের অবস্থায় ফিরে দেওয়া সম্ভব। সুপ্রিয় দর্শক, যারা ACL injury, ACL টিয়ারে ভুগছেন, তারা দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। তাদের জন্য দুই ধরনের ভালো চিকিৎসা আছে, একটা হচ্ছে পিআরপি ইনজেকশন, একটা হচ্ছে যে কম্পিউটারের সাহায্যে ছোট একটা ফুটো করে অপারেশন। যে অপারেশন মাত্র 2 থেকে 3 মাসের মধ্যে আপনি স্বাভাবিক কর্মকাণ্ড করতে পারবেন, ইভেন লাফঝাপ খেলাধুলো করতে পারবেন আগের মতন। সুতরাং ACL injury থাকলে দুশ্চিন্তা করবেন না, সঠিক চিকিৎসা গ্রহণ করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।